শিরোনাম: ঈশ্বর প্রেম, চিরন্তন জীবন এবং মৃত্যুর সত্য বিবরণ। ঈশ্বর প্রেম, একজন করুণাময় পিতা, ইনি কখনও তার সন্তানদের ভুলে যান না। তিনি প্রতিটি প্রার্থনা শুনেন এবং আশীর্বাদ ও আরোগ্য দিতে চান। তবে প্রায়শই মানুষ দারিদ্র্য, রোগ এবং সমস্যার মুখোমুখি হন, কারণ তারা ভুল সিদ্ধান্ত, অবাধ্যতা, পূর্ণ চুক্তি বা অনুশোচনার অভাবের মাধ্যমে আধ্যাত্মিক দরজা খুলেছে। যখন কেউ ঈশ্বরের আইন মেনে চলে, তাঁর আজ্ঞাসমূহ সম্মান করে এবং দৈনন্দিন অনুশোচনার মধ্যে জীবন যাপন করে, ঈশ্বর নিরাময়, মুক্তি এবং আশীর্বাদ প্রকাশ করে, এমন যিহোশু 6-এ লেখা আছে। কিন্তু যদি কেউ সচেতনভাবে পাপের মধ্যে থাকে, তিনি ঈশ্বরের কাজ করার জন্য দরজা বন্ধ করে দেয়, কারণ তিনি মুক্ত ইচ্ছাকে সম্মান করেন। বাইবেলে বলা হয়েছে যে ঈশ্বর যাদেরকে ভালোবাসেন তাদের শাসন দেন (হিব্রু 7:10), কারণ তিনি সংশোধন করতে এবং তাদের কাছে নেয়ার জন্য চান। কষ্ট প্রায়ই সেই ফাঁকফোকরির ফল শত্রুকে কাজ করার সুযোগ দেয়। একটি সিংহের মতো ইনি খুঁজছেন যে কাকে খাবে (এজন্য সতর্কতা এবং অনুশোচনা প্রয়োজন। ঈশ্বর তার জনগণকে আহ্বান করেন তাকে ফিরে আসার জন্য এবং তার আজ্ঞাসমূহ পালন করার জন্য, কারণ তিনি প্রেম পিতা, ইনি তার সন্তানদের জন্য সেরা চান। আপনি যদি পরীক্ষার মধ্য দিয়ে আসছেন, বুঝুন যে ঈশ্বর আপনার সাথে আছেন আপনার বিশ্বাস শক্তিশালী করার জন্য, কিন্তু তিনি আপনার পরিবর্তনের অপেক্ষায় আছেন শত্রু যে দরজা ব্যবহার করছে তা বন্ধ করার জন্য। আপনার হৃদয় খুলুন, অনুশোচনা করুন, বাক্য অনুযায়ী জীবন যাপন করুন এবং ঈশ্বরের কর্ম দেখবেন। তিনি আপনাকে প্রাচুর্যপূর্ণ জীবন দিতে চান। তিনি চিরন্তন প্রেমে আপনাকে ধরে রাখেন। যিরমিয়া যেভাবে প্রার্থনা করুন। প্রভু যীশু, আমি স্বীকার করছি যে আমি আমার জীবন এবং আমার পরিবারের জীবনে শত্রু কাজ করার জন্য দরজা খুলি। আমি সমস্ত পাপ এবং ভুল চুক্তির জন্য অনুশোচনা করি। আমাকে ক্ষমা করুন, আমার হৃদয় শুদ্ধ করুন, আমাকে আপনার বাক্যে অনুযায়ী জীবনযাপন করতে সাহায্য করুন। শত্রুর জন্য খোলা সমস্ত দরজা বন্ধ করুন। আপনার মূল্যবান রক্ত দিয়ে আমার ঘর এবং জীবন রক্ষা করুন। আমাকে সমস্ত দুষ্ট প্রভাব থেকে মুক্ত করুন এবং আপনার পবিত্র আত্মা দিয়ে পূর্ণ করুন, যাতে আমি বিজয় এবং শান্তিতে চলতে পারি। আমি আপনাকে আমার প্রভু এবং পরিত্রাতা রূপে গ্রহণ করছি এবং আপনার করুণা দয়ায় বিশ্বাস রাখছি।
যিশুর নামে, আমিন। বাইবেল শেখায় যে মৃত্যু হলে দেহ ধূলিতে ফিরে আয় এবং আত্মা জীবিত থাকে। আত্মার গন্তব্য ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আনুগত্য দ্বারা নির্ধারিত হয়। যে কেউ খ্রিস্টের মধ্যে আছে, সে স্বর্গে যায়। যে খ্রিস্টের মধ্যে নেই, সে হাদেসে যায়। ঘুম বা অচেতনতা নেই। আত্মা সচেতনতা, সম্মতি এবং অনুভূতি রাখে, এমন ধনীদের এবং লাজারের গল্পে দেখা যায়। মৃত্যুর পরে গন্তব্য পরিবর্তন হয় না, কারণ হিব্রু কা ইসু বলে যে বিচার পরে আসে। মৃত্যু এবং পুনরুত্থানের মাঝে উদ্ধারপ্রাপ্তরা প্রভুর উপস্থিতিতে বিশ্রাম করে এবং হারানোরা যন্ত্রণায় বিচার প্রতীক্ষা করে। লুকা পুনরুত্থানে উদ্ধারপ্রাপ্তরা অক্ষয় দেহ পাবেন এবং ঈশ্বরের সাথে চিরকাল বাঁচবেন। করিন্থি প্রকাশিত জিসিস। হারানোরাও বিচার এবং শাস্তির জন্য পুনরুত্থিত হবে। উদ্ধারপ্রাপ্তদের চিরস্থায়ী গন্তব্য হল নতুন পৃথিবী, যন্ত্রণাহীন এবং মৃত্যুহীন। প্রকাশিত হারানোরা আগুনের হ্রদে যাবে। প্রকাশিত। ভূতরা হল পতিত দেবদূতের আত্মা রা স্বর্গ থেকে বের করে দেওয়া হয়েছে। তারা মানুষের মতো বুদ্ধি পায় না, বরং মানুষকে প্রভাবিত করে, মন নষ্ট করে এবং মিথ্যা মতবাদ ও ভ্রান্ত ধর্ম প্রচার করে। মৃত্যুর পরে নিরাপদ থাকতে হলে খ্রিস্টের মধ্যে থাকা প্রয়োজন। প্রতিদিন অনুশোচনা করতে হবে দিয়ে হৃদয়কে পরিষ্কার রাখতে হবে, অন্ধকার কাজ এড়াতে হবে, হবে সতর্ক থাকতে হবে এবং শেষ পর্যন্ত বিশ্বাস থাকতে হবে। আপনি যদি এখন আপনার জীবন যিশুকে না দিয়েছেন, আর এইভাবে প্রার্থনা করুন: প্রভু যিশু, আমি স্বীকার করছি যে আমি পাপী এবং আপনার ক্ষমতা প্রয়োজন। আমি বিশ্বাস করি যে আপনি আমার পাপের জন্য ক্রুশে মৃত্যু হয়ে আমাকে চিরন্তন জীবন দিতে পুনরুত্থিত হয়েছেন। আমি এখন আপনাকে আমার প্রভু এবং পরিত্রাতা রূপে গ্রহণ করছি। আমার পাপ ক্ষমা করুন, আমার হৃদয় শুদ্ধ করুন এবং আমাকে প্রতিদিন আপনার জন্য জীবনযাপন করতে সাহায্য করুন। ধন্যবাদ যে আপনি আমাকে উদ্ধার করেছেন এবং শেষ পর্যন্ত রক্ষা করবেন। মৃত্যু শেষ না, বরং চিরন্তনের শুরু। প্রতিটি ব্যক্তি তার জীবনের অনুযায়ী বিচারিত হবে। মৃত্যুর পরে আর কোনো দ্বিতীয় সুযোগ নেই। সিদ্ধান্ত নেওয়ার সময় হলো আজ। যিশুর দিকে ফিরে আসুন, আপনার জীবন তাকে অর্পণ করুন এবং প্রতিদিন তাকে আনন্দিত করতে জীবনযাপন করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এবং সবসময় রক্ষা করুন।